আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারাদেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি সঞ্জিদা মিজান। শুরুতেই সংবাদ শিরোনাম। দেশে মোট ভোটার ১২ কোটি ৬১ লাখ। খসড়া তালিকা প্রকাশ, নির্বাচনের আগে হালনাগাদ হবে আরও একবার, জানিয়েছে নির্বাচন কমিশন। জুলাই গণহত্যার বিচার হবে আন্তর্জাতিক মানদণ্ডে, বলেছেন প্রেস সচিব। সময় লাগছে ন্যায় বিচার ও সত্য প্রকাশের স্বার্থে। ১৬ বছর পর অনুষ্ঠিত হচ্ছে রাজশাহী মহানগর বিএনপির সম্মেলন, নেতাকর্মীদের মাঝে উৎসবের আমেজ, বক্তব্য রাখবেন তারেক রহমান। এবং স্থায়ী ক্যাম্পাসের দাবিতে সিরাজগঞ্জের গোল চত্বর মহাসড়ক অবরোধ রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, যান চলাচল বন্ধে ভোগান্তি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দেশে এখন মোট ভোটার ১২,৬১,৭০,৯০০ জন। ২রা মার্চ প্রকাশিত ভোটার তালিকায় নতুন করে যুক্ত হয়েছে ৪৫,৭১,২১৬ জন। আর মৃত ভোটার কর্তন করা হয়েছে ২১,৩২,৫৯০ জন। নির্বাচন ভবনের সম্পূরক ভোটার তালিকা প্রকাশ নিয়ে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান সিনিয়র সচিব আক্তার আহমেদ। দাবি আপত্তি নিষ্পত্তির পর ৩১শে আগস্ট চূড়ান্ত হবে এই তালিকা। কাজী ফরিদের প্রতিবেদন।
চলতি বছরের ২০ জানুয়ারি থেকে বাদ পড়া ভোটারদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে ও মৃত ভোটারদের তালিকা থেকে বাদ দিতে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করে নির্বাচন কমিশন। বিশেষ এই হালনাগাদের উদ্দেশ্য ছিল ত্রুটিপূর্ণ ভোটার তালিকা সঠিক করা। রোববার দেশের সকল নির্বাচন অফিসে স্ব স্ব এলাকার হালনাগাদকৃত সম্পূরক ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। নির্বাচন ভবনে ইসির সিনিয়র সচিব সংবাদ সম্মেলনে ভোটার তালিকার সংখ্যাগত তথ্য জানান।
বাদপড়া ভোটার যাদের আমরা তথ্য নিয়েছিলাম বাড়ি বাড়ি যেয়ে এবং যারা আমাদের সহোদ্যোগী হয়ে এসে আমাদের সাথে অন্তর্ভুক্ত হয়েছেন তাদের সংখ্যা হচ্ছেন ৪৫,৭১,২১৬। যারা পরলোকে গেছেন কর্তনকৃত ভোটারের সংখ্যা হচ্ছে ২১,৩২,৫৯০। ভোটার আমাদের অ্যাজ অন টুডে যে ভোটার তালিকা ১২,৩৭,৩২,২৭৪-এর সাথে যদি এই প্রাপ্ত ভোটারের সংখ্যা আমরা যোগ করি তাহলে আমাদের ভোটারের সংখ্যা যে দাঁড়াবে 70,900।
তিনি জানান, নির্বাচনের আগে আরও একটি ভোটার তালিকা প্রকাশ করা হবে। সেখানে ১৮ বছর বয়স হয়েছে এমন তরুণরা ভোটার হতে পারবেন।
যাদের জন্ম হয়েছে 18 বছর পূর্ণ হয়েছে তাদেরকে আমরা অন্তর্ভুক্ত করে আরেকটা তালিকা প্রকাশ করব। এই বছর মূলত তিনটা তালিকা হচ্ছে।
২১শে আগস্ট পর্যন্ত ত্রুটি বিচ্যুতি সংশোধনে আবেদন জানাতে পারবেন ভোটাররা। ৩১শে আগস্ট চূড়ান্ত হালনাগাদ তালিকা প্রকাশ হবে।
যদি সংশোধনী কিছু থাকে সেই সংশোধনীগুলো আমাদেরকে জানাবেন এবং সংশোধনী অনুযায়ী আমরা এটা চূড়ান্ত করব 31শে অগস্ট।
কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।
জুলাই আগস্টে চালানো গণহত্যার বিচার নিয়ে অন্তর্বর্তী সরকারের উপর আস্থা রাখতে বললেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। দুপুরে সাভারের মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আয়োজিত এক অনুষ্ঠানে মন্তব্য করেন তিনি। বলেন, শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে সরকার ন্যায় বিচারের জন্য কাজ করছে। স্বৈরাচার শেখ হাসিনা ও তার দোসরদের বিচারে সরকারের আন্তরিকতার অভাব নেই, কিন্তু সত্য প্রতিষ্ঠায় ও ন্যায় বিচারের স্বার্থে কাজ করতে কিছুটা সময় লাগছে। শহীদদের রক্তের সাথে বেইমানি করা হবে না বলেও জানান শফিকুল আলম।
ন্যায় বিচার করতে হলে সত্যিকার অর্থে আপনাকে একটু সময় দিতে হবে। আমরা তাড়াহুড়ো করে যদি অন্যায় অবিচার করি, ফলে এটা নিয়ে বাইরে আরো কথা উঠবে যে ওনারা এটা জোর করে ওনাকে ফাঁসি দিচ্ছেন, জোর করে ওনার প্রতি অন্যায় চাপিয়ে দিচ্ছেন। আমরা এটা চাই না। আমরা বলবো যে আমরা ন্যায় প্রতিষ্ঠার জন্য যতটুকু করার দরকার সেটাই আমরা করছি।
দীর্ঘ ১৬ বছর পর অনুষ্ঠিত হচ্ছে রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। রোববার বিকেলে নগরের মাদ্রাসা মাঠ সংলগ্ন ঈদগাহ রোডে এই সম্মেলন শুরু হয়। সম্মেলনে অংশ নিতে সকাল থেকে কেন্দ্রীয় ঈদগাহের সামনে কমিউনিটি হলে জড়ো হতে থাকে নেতাকর্মীরা। এতে প্রধান অতিথি হিসেবে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি নেতাকর্মীদের দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন। দীর্ঘ বিরতির পর সম্মেলনকে ঘিরে নেতাকর্মীদের মধ্যে বিরাজ করছে উচ্ছ্বাস ও উদ্দীপনা। মহানগরের সাংগঠনিক ৭টি থানা ও ৩৫টি ওয়ার্ডের কাউন্সিলর, ডেলিগেট সহ হাজারো নেতাকর্মী এতে অংশ নিচ্ছেন।
আমরা সকলে আগামী দিনে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে বিএনপির জন্য কাজ করব। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, দেশ নায়ক তারেক রহমান তিনি কিন্তু বলেছেন, বাংলাদেশের রাজনীতিতে রাজপথে থাকা কোন নেতা কর্মী বিনা পদে থাকবে না।
স্থায়ী ক্যাম্পাসের দাবিতে আন্দোলনে নেমেছে সিরাজগঞ্জের হাটিকুমরুলে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সকালে যমুনা সেতু পশ্চিম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে তারা। প্রায় ২ ঘন্টা মহাসড়কে যান চলাচল বন্ধ থাকে। এতে ভোগান্তিতে পড়ে যাত্রীরা। সিরাজগঞ্জ সংবাদদাতা সুজিত সরকার পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
স্থাপিত হওয়ার দীর্ঘ ৯ বছরেও স্থায়ী ক্যাম্পাস হয়নি সিরাজগঞ্জের রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের। স্থায়ী ক্যাম্পাসের দাবিতে হাটিকুমরুল এলাকায় মহাসড়ক অবরোধ করে ব্লকেড কর্মসূচি পালন করেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রোববার সকাল 10:45টায় মহাসড়ক অবরোধ করে বিভিন্ন স্লোগান দিতে থাকে তারা। এ সময় উত্তরবঙ্গের যান চলাচল বন্ধ হয়ে যায়। মহাসড়কের দুপাশে সৃষ্টি হয় যানজট। এতে ভোগান্তিতে পড়ে যাত্রীরা। শিক্ষার্থীরা জানান, স্থায়ী ক্যাম্পাস না থাকায় নানামুখী সমস্যায় পড়তে হয় তাদের। দ্রুত দাবি না মানলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা।
আমাদের দীর্ঘদিন অন্ধকারের মধ্যে রাখা হয়েছিল, এখনো পর্যন্ত আমাদের স্থায়ী ক্যাম্পাস দেওয়া হয়নি।
বিভিন্ন ধরনের সংগ্রাম, আন্দোলন সংগ্রাম করে আসছি, কিন্তু সরকারের ঊর্ধ্বতন পর্যায় থেকে আমাদের সঙ্গে কোনো প্রকার যোগাযোগ করা হয়নি।
এদিকে শিক্ষার্থীদের আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও স্থানীয়রা।
অবিলম্বে স্থায়ী ক্যাম্পাস নির্মাণের জন্য দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন।
স্থায়ী ক্যাম্পাসের দাবিতে ২৬ জুলাই থেকে আন্দোলন করছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।
বাংলাদেশ আম জনগণ পার্টি বগুড়া সারিয়াকান্দি উপজেলা শাখার আয়োজনে স্থানীয় প্রশাসনের সাথে মতবিনিময় ও সৌজন্য সাক্ষাৎ করেছেন স্থানীয় নেতৃবৃন্দ। সকালে সারিয়াকান্দি থানার ওসি, ইউএনও এবং নির্বাচন কর্মকর্তার সাথে মতবিনিময় করেন দলীয় নেতাকর্মীরা। এ সময় দলের আদর্শ ও নীতিমালা সম্পর্কে কর্মকর্তাদের অবহিত করা হয়। সভায় কেন্দ্রীয় সদস্য ও বগুড়া জেলার আহ্বায়ক শাহ সুলতান রিপন, উপজেলার সদস্য সচিব মোশাররফ হোসেন, সাগর কুমার সাহা, বজলুর রহমান শাহনা সহ বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের 10তলা ভবন খুব দ্রুত নির্মাণ করা হবে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। এটি আধুনিক তুরস্কের দৃষ্টিনন্দন মসজিদগুলোর আদলে তৈরি হবে বলেও জানান তিনি। সকালে পাগলা মসজিদ পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের সময় মসজিদ কমপ্লেক্সে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে। উপদেষ্টা জানান, এই মসজিদ কমপ্লেক্সে এতিম শিশুদের লেখাপড়ার ব্যবস্থা, ধর্মীয় শিক্ষা, মাদ্রাসা শিক্ষা, সমৃদ্ধ লাইব্রেরি, ক্যাফেটেরিয়া, IT section সহ সব আধুনিক ব্যবস্থা থাকবে।
10তলা বিশিষ্ট একটা ভবন হবে। এখানে বহুমুখী কাজ সম্পন্ন করা হবে। প্রথম, অনাথ এতিমদের জন্য লেখাপড়ার ব্যবস্থা, ধর্মীয় শিক্ষা, মাদ্রাসা শিক্ষা, একটা সমৃদ্ধ লাইব্রেরি এবং ক্যাফেটেরিয়া, তারপরে একটা IT section.
এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ।
ব্রাজিলের মানাউস থেকে চট্টগ্রাম বন্দরে আসা স্ক্র্যাপ লোহার একটি কন্টেইনারে তেজস্ক্রিয়তা শনাক্ত হয়েছে। মেগাপোর্ট ইনিশিয়েটিভ রেডিয়েশন ডিটেকটিভ সিস্টেমে এটি শনাক্ত হয়। এরপর চট্টগ্রাম কাস্টমস কর্তৃপক্ষ ওই কন্টেইনার খালাস বন্ধ করে আলাদা সরিয়ে নেয়। এই কন্টেইনার বহনকারী জাহাজটি পানামা, নেদারল্যান্ডস ও শ্রীলঙ্কার বন্দর ঘুরে চট্টগ্রামে আসে ৩রা আগস্ট। চট্টগ্রামে কাস্টমসের যুগ্ম কমিশনার মোহাম্মদ মারুফুর রহমান গণমাধ্যমে বলেন, কন্টেইনারটি নিরীক্ষার সময় তেজস্ক্রিয়তা অ্যালার্ম বেজে ওঠে। পরমাণু শক্তি কমিশন পরীক্ষা করে তেজস্ক্রিয়তার মাত্রা নিরূপণ করবে বলেও জানান তিনি। ঢাকার ডেমরার লোহা তৈরির company Al Aqsa steel limited Brazil থেকে ৫ কন্টেইনার স্ক্র্যাপ লোহা আমদানি করে। এগুলি আনা হয়েছিল এই কন্টেইনারে। গণ অভ্যুত্থান দিবস ও এসএসসিতে জিপিএ 5 পাওয়া প্রকৌশলী সন্তানদের সংবর্ধনা দিয়েছে চট্টগ্রাম ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট। শনিবার রাতে চট্টগ্রাম ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট অডিটোরিয়ামে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। জুলাই গণ অভ্যুত্থানের বিজয় যেন বৃথা না যায় সেজন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। পরে সম্মাননা প্রাপ্ত শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট ও সার্টিফিকেট তুলে দেন অতিথিরা। যাচ্ছে অন্যান্য সংবাদে। নানা আয়োজনে নড়াইলে পালিত হল বিশ্ব বরেণ্য চিত্রশিল্পী এস.এম. সুলতানের ১০১তম জন্মবার্ষিকী। সকালে মাছিমদিয়ায় শিল্পী সমাধিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে জেলা প্রশাসন, S.M. Sultan foundation, S.M. Sultan চারু ও কারুকলা foundation, S.M. Sultan art college, Murchhana Sangeet academy সহ বিভিন্ন সংগঠন। পরে দোয়া মাহফিল এবং কোরআন খানের আয়োজন করা হয়। রাজশাহী মহানগর বিএনপির সম্মেলনে বক্তব্য রাখছেন তারেক রহমান। সরাসরি চলে যাচ্ছে তার কাছে।
বন্ধ করেন। আপনারা স্লোগান বন্ধ, প্লিজ স্লোগান বন্ধ করেন। যারা স্লোগান দিচ্ছেন তারা কিন্তু আইডেন্টিফাই হচ্ছেন। আমাদের নেতা বক্তব্য শুরু করবেন। শুরু করেন চেয়ারম্যান সাহেব।
ক্যামেরাম্যান যে আছেন আমাকে এইভাবে দেখান, সামনে যারা আছে আমি তাদেরকে দেখতে চাইছি, সামনে যে নেতাকর্মী যারা।
স্লোগান বন্ধ হবে, স্লোগান বন্ধ হবে। সকলে বসে যান।
এ ভাই, তোমার নাম তো জানি না, কালো গেঞ্জি পরে তুমি সামনে এই যে মাঝামাঝি জায়গায় আছো, তোমার হাতের মাইকটা বন্ধ করো। কালো গেঞ্জি পরে স্লোগান দিচ্ছ, বসো,
কালো কালো গেঞ্জি পরে কে আছে? এর কালো গেঞ্জি পরে কে আছে এখানে?
ঠিক আছে, বসো বসো বসো, বসতে হবে।
এই তোমারটা বন্ধ করো। এই কালো গেঞ্জি মাইকটা বন্ধ করো। এই কালো গেঞ্জি পরে কে আছে? মাইক বন্ধ করো। এই বাক্কাই কালো গেঞ্জি পরে, এই গামছা মাথায় কে আছে?
আচ্ছা, শাহিন, শাহিন আপনিও বসেন, শাহিন শওকত আপনিও বসেন দয়া করে।
বন্ধ করো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রাজশাহী মহানগরী কাউন্সিল দ্বিবার্ষিক কাউন্সিল 2025 উপলক্ষে মহানগরী বিএনপি আয়োজিত আজকের এই সম্মেলন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট এরশাদ আলী ঈশা, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত নেতা জনাব আব্দুস সালাম, উপস্থিত জনাব মিজানুর রহমান মিনু সহ সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন জেলা এবং মহানগরী পর্যায়ে, এবং আমার সামনে উপস্থিত কাউন্সিলর বৃন্দ, মহানগরীর কাউন্সিলর বৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা সকলে এখানে একত্রিত হয়েছি রাজশাহী মহানগরী বিএনপির কাউন্সিল উপলক্ষে এখানে আমরা একত্রিত হয়েছি। আমরা এতক্ষণ আমাদের বিভিন্ন নেতৃবৃন্দের বক্তব্য শুনলাম। আমরা আমাদের সকল নেতৃবৃন্দ তাদের বক্তব্যে তুলে ধরেছেন এই দেশ, দেশের পুনর্গঠন, দেশের মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের এই প্রিয় দল, দলের নেতাকর্মীরা কি কিভাবে বিভিন্ন সময় বিভিন্ন ভূমিকা রেখেছেন বা অবদান রেখেছেন। প্রিয় ভাই বোনেরা, বিগত এক যুগেরও বেশি সময় ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশের আরো অনেকগুলো যারা গণতন্ত্রে বিশ্বাস করে এরকম অনেকগুলো গণতান্ত্রিক দল, রাজনৈতিক দল, তারা স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে জনগণের অধিকার, রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আন্দোলন অব্যাহত রেখেছিল। বাংলাদেশের মানুষের সমর্থনে, বাংলাদেশের মানুষের সহযোগিতায় গত বছর 5ই আগস্ট আমরা এই দেশ থেকে স্বৈরাচারকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি। বাংলাদেশের মানুষের সাধারণ দল মত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণের মাধ্যমে যে আন্দোলন গড়ে উঠেছিল, সেই আন্দোলনের প্রতিরোধের মুখে টিকতে না পেরে স্বৈরাচার এই দেশ থেকে পালিয়ে গিয়েছে। প্রিয় ভাই বোনেরা, আজকে এই যে সম্মেলন, আমাদের দলের যে সম্মেলন হচ্ছে, এই সম্মেলনটি কেন?
এই সম্মেলন একটি কন্টিনিউয়াস প্রক্রিয়া, একটি সাংগঠনিক প্রক্রিয়া। এটি এই সাংগঠনিক প্রক্রিয়া পালনের মাধ্যমে, এই সাংগঠনিক প্রক্রিয়াটিকে অব্যাহতভাবে চালানোর মাধ্যমে আমরা দলকে, একটি রাজনৈতিক দলকে আমরা সুসংগঠিত করি, দলকে আমরা ধীরে ধীরে গড়ে তুলি, দলের ভিত্তিকে আমরা ধীরে ধীরে জনগণের মধ্যে নিয়ে যাই, দলের উদ্দেশ্য, দলের লক্ষ্য, দলের আদর্শকে আমরা সংগঠনের মাধ্যমে জনগণের মধ্যে নিয়ে যাই। প্রিয় ভাই বোনেরা, একটি পরিবারের ভেতরে যেরকম বিভিন্ন পারিবারিক নিয়ম কানুন, রীতিনীতি থাকে, ঠিক একইভাবে একটি রাজনৈতিক দল একটি বিশাল পরিবার, এবং সেই জন্যই এই বিশাল পরিবারটিকে পরিচালনার জন্য এই যে আজকে যে সম্মেলন, এই জাতীয় সাংগঠনিক অনেকগুলো কর্মসূচি থাকে। এই ধরনের কর্মসূচির মাধ্যমে আমরা দলকে পরিচালনা করি এবং একইভাবে দলের আদর্শ, নীতি, উদ্দেশ্য, লক্ষ্য আমরা জনগণের মাঝে পৌঁছে দিই। কারণ একটি রাজনৈতিক দলের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে দেশ এবং দেশের জনগণ। দেশকে কিভাবে উন্নত করা যায়, দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা কিভাবে রক্ষা করা যায়, একই সাথে দেশের ভেতরে যে জনগণ আছে সেই জনগণের জন্য, জনগণের উন্নত জীবনযাত্রার জন্য লক্ষ্য রেখে রাজনৈতিক দলের কর্ম পরিকল্পনা থাকে। প্রিয় ভাই বোনেরা, আমরা দেখেছি যে এই যে স্বৈরাচার, যে স্বৈরাচার জনগণের আন্দোলনের মুখে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, এই স্বৈরাচার যখন এক যুগেরও বেশি সময় আগে এই দেশের ক্ষমতা দখল করেছিল, দখল করার পরে আমরা দেখেছি কিভাবে একে একে তারা গুম, খুন, হত্যা রাজনীতি শুরু করেছিল। আমরা দেখেছি কিভাবে তারা যে কোনো বিরোধী মতের মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলার কিভাবে দিয়েছিল তারা মিথ্যা মামলা। আমি নিশ্চিত এই সম্মেলনে আজকে যারা উপস্থিত আছেন তাদের মধ্যে অধিকাংশ মানুষ স্বৈরাচারের সময় মিথ্যে মামলায় জর্জরিত হয়েছেন। শুধু বিএনপি নয়, বিএনপির বাইরে এই যে বহু মানুষ হাত তুলেছেন যারা মিথ্যে মামলায় জর্জরিত হয়েছিলেন, বহু নেতাকর্মী হাত তুলেছেন। শুধু বিএনপি নয় প্রিয় ভাই বোনেরা, বিএনপির বাইরেও বহু রাজনৈতিক দল যারা আমাদের সাথে রাজপথে ছিল, আপনাদের সহকর্মী ছিল, আপনাদের পাশে ছিল, ছোট বড় যেমনই দল হোক না কেন, যেই রাজনৈতিক দলগুলো এই দেশের মানুষের অধিকার আদায়ের সোচ্চার ছিল, অধিকার
দেখছিলেন রাজশাহী মহানগর বিএনপির সম্মেলনে তারেক রহমানের বক্তব্য। নির্বাচনের সময় যে কোনো মূল্যে রাজনৈতিক ঐক্য বজায় রেখে ফ্যাসিবাদের চিরস্থায়ী কবর রচনা করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান। নোয়াখালীর সুবর্ণচর উপজেলা কৃষক দলের আয়োজনে চরকবর ডিগ্রি কলেজ মাঠে অনুষ্ঠিত কৃষক সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেন। এ সময় তিনি আরও বলেন, বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, দলের সবাইকে ধৈর্য ধরে ঐক্যবদ্ধ থেকে এই ষড়যন্ত্রকারীদের রুখে দিতে হবে। সুবর্ণচর উপজেলা কৃষক দলের সভাপতি সাদাত হোসেনের সভাপতিত্বে এই সমাবেশে সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন কামরান, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রহমান সহ আরও অনেকে বক্তব্য রাখেন। সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার। দেশে মোট ভোটার 12 কোটি 61 লাখ, খসড়া তালিকা প্রকাশ, নির্বাচনের আগে হালনাগাদ হবে আরও একবার, জানিয়েছে নির্বাচন কমিশন। জুলাই গণহত্যার বিচার হবে আন্তর্জাতিক মানদণ্ডে, বলেছেন প্রেস সচিব। সময় লাগছে ন্যায় বিচার ও সত্য প্রকাশের স্বার্থে। 16 বছর পর অনুষ্ঠিত হচ্ছে রাজশাহী মহানগর বিএনপির সম্মেলন, নেতাকর্মীদের মাঝে উৎসবের আমেজ, বক্তব্য রাখবেন তারেক রহমান। এবং স্থায়ী ক্যাম্পাসের দাবিতে সিরাজগঞ্জের গোলচত্বর মহাসড়ক অবরোধ রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, যান চলাচল বন্ধে ভোগান্তি। এখনকার সংবাদ এই পর্যন্ত। এরপর সন্ধ্যা 7টার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।